দেশ ও দেশের বাইরে দূর ও কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন প্রত্যেকের প্রতি আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন আছি কম্বোডিয়া চেঙ্গু নামে একটা জায়গায়। এখানে একটি পাহাড়ের উপর রিসোর্ট তৈরি হচ্ছে। এই রিসোর্টের আমরা চলমান কাজে আছি, কাজগুলো চলমান শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে এই কাজটি করবো, এই যে কলম, এটার ভিতরে কিন্তু আমরা এখন ঢালাই দেব। ঢালাইয়ের গাড়ি চলে এসেছে, গাড়িটা দেখেন। আমরা কিন্তু এই ঢালাইয়ের অপেক্ষায় আছি, মানে এখনও কংক্রিট আসে নাই, এর জন্য আমরা অপেক্ষা করছি। এই ফাঁকটার মধ্যে আপনাদের একটা ভিডিও ছাড়বো আর কি। ডান সাইডে দেখান, ডান সাইডে ওই যে পাহাড় কেটে কেটে কিন্তু ওখানে বেকু রাখা হয়েছে। বেকু দিয়ে তারা কেটে কিন্তু তারা সুইমিং পুল বা পাথরগুলো কেটে অন্য জায়গায় সরে তারা কিন্তু সমতল জায়গা তৈরি করছে। এই সমতল জায়গা তৈরি করে তারা কিন্তু এখানে রিসোর্টের মতো বা রিসোর্ট ছোট ছোট ঘর বা সুইমিং পুল বা বসার জায়গা এরকম মানে সুন্দর চলমান চলছে। কাজটি এখনও কমপ্লিট হয় নাই। এর মাঝখানে দেখেন রাস্তাগুলো কিন্তু আঁকা বাঁকা সাইডের রাস্তাগুলো এবং নারকেল গাছ, কাঁঠাল গাছ এগুলো ছোট ছোট করে তৈরি করা হয়েছে। রাস্তাগুলো কিন্তু উঁচা নিচু এলে ধুলে রাস্তাগুলো এইভাবেই তৈরি করা হয়েছে, কিন্তু রাস্তাগুলো সুন্দর করে ফেলা হবে। কাজ চলমান আছে রাস্তার দিকে। আসেন, এখন আমরা যে জায়গায় আছি এখানে কাজের চলমান চলছে। এই জায়গায় দেখেন কতগুলো কলম আছে, এই কলমগুলোর ভিতরে কিন্তু আমরা ঢালাই দেবো এখন। এখন আমাদের এই কাজের সাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে আমরা পিছনে দেখতে পাচ্ছেন একটি পাথর। পাথরটা কিন্তু ওটাকে সুন্দরভাবে পাথরটাকে সাইজ করে বিকু দিয়ে কেটে কিন্তু এই জায়গাটা সুন্দর পরিবেশন করা হয়েছে এবং জায়গাটা কিন্তু সুন্দর করা হয়েছে। লাইটিংয়ের ব্যবস্থা করতেছে, জায়গাটা কিন্তু অল্প দিনে চালু হয়ে যাবে। তার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে যে জঙ্গল, প্রাকৃতিক সৌন্দর্যগুলো কিন্তু তারা আগুন দিয়ে পুড়িয়ে নষ্ট করছে। দেখেন আপনারা, কিন্তু ওটা কিন্তু অনেক উঁচু পাহাড়, কিন্তু সমতল থেকে অনেক উঁচু। যে আমরা সকালবেলায় কাজে আসতে লাগলে কিন্তু আমাদের ওই পাহাড়ে উঠতে লাগলে অনেক কষ্ট পায় বা মানে বিরক্ত লাগে এরকমই আর কি। এই সাইডে দেখান আপনি, এই সাইডগুলো এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, পাথরগুলো দেখেন, গাছগুলাও মনে হচ্ছে পাথরের উপরেই কিন্তু গাছগুলা হয়েছে। আসলে পাথরের উপর গাছ হয়, এটা আমার অবাক কাণ্ড বিষয়। এই পাথরের উপর এই গাছগুলো দেখে আসলেই আশ্চর্য বিষয় লাগছে আর কি। আপনারা একটু ভালো করে ক্যামেরাটা দেখেন, পাথরগুলো দেখেন কত মানে কাত হয়ে হেলে দুলে বাঁকা হয়ে পড়ে আছে। এদিকে দেখেন পাথরগুলো কিন্তু সৌন্দর্য করে কেটে কিন্তু আবার সৌন্দর্য করা হচ্ছে পাথরগুলো, যেগুলো দেখার মতো পাথর। দেখেন মন্ডির মতো আর কি পাথরগুলো হয়েছে। তারপরে ওই সাইডটায় দেখান, ওই সাইডটায় কিন্তু আবার সুইমিং পুল করবে, মানে আগে থেকেই কেটে তারা কিন্তু এখন পুষ্কণ্ডির মতো করা হয়েছে, কিন্তু ওটাকে বিশাল বড় একটা সুইমিং পুল করা হবে। কিন্তু এখন বর্তমান ওই সাইড দিয়ে কিন্তু রাস্তা হবে, রাস্তার প্রচলন কাজ চলছে। ওই সাইডে কিন্তু আবার উঁচু উঁচু পাহাড়। তো বন্ধুরা ভিডিওগুলো দেখলেন, যদি ভালো লাগে আরও আপনাদের একটা জিনিস দেখাই, জিনিসটা না দেখালেই না। ওই সাইডটায় কিন্তু দেখেন বিশাল উঁচু পাহাড়, গাছপালা, নদী নালা, খাল বিল, এবং ওই সাইডটায় কিন্তু সমুদ্র আছে। এই সমুদ্রের পাড়েই কিন্তু এই পাহাড়টা অবস্থিত। কিন্তু ওই সাইডে কিন্তু আপনার নিচে আসলে আমি দেখাতে পারছি না এই সময়, আরও আছে যে যেখান থেকে দেখলেন আমার এই ভিডিওগুলা, এই যে কম্বোডিয়ার যে কাজের জায়গাটা দেখাইলাম, এই কাজগুলা আপনারা যখন Bangladesh থেকে কম্বোডিয়ায় আসার জন্য তাগিদ জানাবেন বা উদ্যোগ নেবেন, আসলে ভেবে চিন্তে আসবেন, ভালো এজেন্সির মাধ্যমে আসবেন এবং নিজ হাতের কাজ নিজে শিখে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কাম্য।